এ মুসলিম জাতি, তারা মনে করে নবী নূরের তৈরি। তারা মনে করে কি? নবী নূরের তৈরি। আসলে কি নবী নূরের তৈরি না মাটির তৈরি? কোরআন বলছে সূরা কাহফ একশো দশ নম্বর আয়াত, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী তুমি বলে দাও আমি তোমাদের মতো মাটির তৈরি মানুষ। পার্থক্য হলো আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে ওহী আসে না। তাহলে নবী মাটির তৈরি না নূরের তৈরি? কে বলছে? কোন সূরায়? কয় আয়াত? একশো দশ। তাহলে আল্লাহ বলছেন নবী মাটির তৈরি, আর এই সমস্ত ভণ্ড বক্তারা বলতেছে নবী নূরের তৈরি। তাহলে তাদের নবী আর আমাদের নবী আলাদা না এক? আলাদা। তাদের নবী হলো নূরের তৈরি নবী, আর আমাদের নবী হলো মাটির তৈরি নবী। শুনুন, আমাদের দেশে রাগ করবেন না, ভাব মারবেন না, উঠে যাবেন না, ক্রিটিসাইজ করবেন না, সমালোচনা করবেন না। আমি বিনা দলিলে কারো কটাক্ষ করার জন্য এখানে আসি নাই, ভুল সংশোধনের জন্য বলছি। ভুল সংশোধনের জন্য কারো গায়ে যদি আঘাত লাগে, লাগতে পারে, বিস্ফোরণ হতে পারে, অ্যালার্জিও হতে পারে, কিন্তু ভুল কিনা সেটা একটু বিবেক দিয়ে বিবেচনা করার চেষ্টা করবেন। দেওবন্দীদের আকীদা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মতোই কবরে জীবিত আছেন, তবে কোনো কাজের দায়িত্ব নেই। পাবেন কোথায়? আল মোহাম্মদ পত্রিকা ষোলো পৃষ্ঠার মাওলানা খলিল আহমদ কর্তৃক সংকলিত এবং কোরআন মহল করাচি থেকে প্রকাশিত। তাদের আকীদা নবী কি জীবিত আছেন। শুনুন, নবী জীবিত আছেন, এটা তাদের আকীদা। আমরাও বলি নবী জীবিত আছেন, তারাও বলেন নবী জীবিত আছেন, আমরাও বলি নবী জীবিত আছেন। পার্থক্যটা কোথায়? তারা মনে করেন নবী কবরে জীবিত আছেন, আর আমরা মনে করি নবী রুহের জগতে জীবিত আছেন। আপনার আব্বা যদি মরে যেয়ে থাকেন, আপনার আব্বার বডি মরেছে, রুহ মরে নাই, রুহ জীবিত আছে, কথা ঠিক কিনা? তাহলে নবী রুহের জগতে জীবিত, বডির জগতে, কবরের জগতে জীবিত নয়, কথা ঠিক কিনা? কত বড় ডিফারেন্স! এই দেওবন্দীদের আকীদা যে নবী কবরে জীবিত আছেন। আমি জিজ্ঞেস করি, নবী যদি কবরে জীবিত থাকেন, এদেশের পীর আউলিয়ারা কত কিছু দেখতে পান কবরে বসে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন দেখতে পেলেন না? ছত্রিশ হিজরিতে জামাল যুদ্ধ হলো, সাতত্রিশ হিজরিতে সিফফিনের যুদ্ধ হলো, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক পক্ষে আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিপক্ষে যুদ্ধ হলো, নবী কেন দেখতে পেলেন না? হে মুসলিম জাতি, তাদের আকীদা হলো নবী গায়েব জানতেন এবং জানেন।
নবী শুধু গায়েব জানেন না, পীর সাহেবও গায়েব জানেন। শুধু গায়েব জানেন না, হাজের এবং নাজের। হাজের মানে উপস্থিত, নাজের মানে দেখেন। শুধু উপস্থিত না, দেখেনও। পীর সাহেবরা মরে গেছে ঠিকই, আপনি কি করতেছেন না করতেছেন সব দেখতে পাচ্ছেন। বলেন, এই আকীদা কোন মুসলমানের থাকতে পারে? থাকতে পারে? শুনুন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন তখন তিনি তিনটি জিনিস নিয়ে আসলেন। এর একটি পাবেন ছয় হাজার পাঁচশো পনেরো নম্বর হাদিস মেশকাতে, আর মুসলিম শরীফের চারশত আট নম্বর পৃষ্ঠার একুশ লাইনে পাবেন। আল্লাহ নবী বলছেন, ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহ বলেছেন, মান লাকিয়াল্লাহ বিকুরাবিল আরদ খাতিয়াতান লা ইউশরিকু বি শাইআ লাকিতুহু বিমিসলিহা মাগফিরাতান। কোন ব্যক্তি যদি কিয়ামতের মাঠে পৃথিবী ভর্তি করা মানে পাপ নিয়ে হাজির হয়, আর যদি সে ব্যক্তি শিরিক গুনাহ না করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাহলে আমি তার সামনে পৃথিবী ভর্তি করা ক্ষমা নিয়ে হাজির হয়ে আমি আল্লাহ তাকে মাফ করে দিব। বাংলাদেশে যত দল আছে সমস্ত দলের মধ্যে শিরিক বিদআত আছে, কিন্তু আলহামদুলিল্লাহ সত্যিকারে আহলে হাদিস বলে যে ব্যক্তি আমল করে তার মধ্যে সব থাকতে পারে, নামাজ না পড়তে পারে, নামাজ না পড়তে পারে, সুদ খেতে পারে, শয়তানের ধোকায় পড়া, তারপরে বিবিকে বেপরদায় রাখতে পারে, কিন্তু শিরিক বিদআত আহলে হাদিসরা করে না। এই মুসলিম জাতি, এই দেওবন্দীদের আকীদা যে নবী কবরে জীবিত আছে, কোনো কাজের দায়িত্ব নাই। নবী কবরে জীবিত, কবরে কোথায়? কবরে জীবিত আছেন, এটা তাদের আকীদা। আমি জিজ্ঞেস করি, কবরে কি কোনো মানুষ জীবিত থাকতে পারে? কবরে থাকতে পারে? এই বিশ্বাস যদি কেউ করে, ওরা কি মুশরিক থাকে না মুমিন হয়? তাহলে যারা দেওবন্দি আকীদায় বিশ্বাসী, তারা যতই লাফালাফি করুক না কেন তাদের মধ্যে শিরকি আকীদা রয়েছে, কথা ঠিক কিনা? আমরা তাদেরকে জাহান্নামী বলছি না, আমরা তাদেরকে কাফের বলছি না, আমরা তাদেরকে জাহান্নামের চৌরাস্তায় ঠেলে ফেলে দিচ্ছি না। তাদের মধ্যে যে ভুলগুলো আছে সেই ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য আমরা বলছি, অন্য কোনো উদ্দেশ্যে আমরা বলছি না। শুনুন, বেরলভীদের আকীদা আহমদ রেজা খান বলছেন, নবীগণ কবরে নামাজও পড়েন, পানাহারও করেন। মালফুজাতে রেজা খান তৃতীয় খণ্ড বত্রিশ নম্বর পৃষ্ঠা, মদিনা পাবলিকেশন কোম্পানি করা। নবী শুধু কবরে জীবিত না, নামাজও পড়েন, পানাহারও করেন। আচ্ছা, মানুষ মরার পরে কি নামাজ পড়ার ক্ষমতা থাকে? পানাহার করার ক্ষমতা থাকে? অথচ এই আকীদা বেরলভীদের আকীদা। আর বেরলভীদের সিলেবাস অনুযায়ী বেরলভীদের সিলেবাস অনুযায়ী এখন বর্তমানে যত হানাফিদের মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা, যত কওমি মাদ্রাসা আছে হানাফিদের, সকল মাদ্রাসায় বেরলভীদের আকীদা তৈরি করা বই পুস্তকগুলো পড়ানো হয়। ওদের বই পুস্তকের মধ্যে রয়েছে তাওয়ারিখে হাবিব নামে একটি কিতাব। এই কিতাবটি পড়ে আমিও আছে হানাফি থেকে আমি থাকে আমিও পড়েছি। এই কিতাবের প্রথম পৃষ্ঠায় প্রথম নাম্বার লাইনে লিখেছেন আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ রাব্বুল আলামিন নাকি সর্বপ্রথম নবীর নূর সৃষ্টি করেছেন, কিন্তু কোনো দলিল নাই, কোনো দলিল নেই। এরকম বিনা দলিলে হাদিস লেখা নেই। ভালো করে শুনুন, ভালো করে শুনুন, বিনা দলিলে হাদিস বলা তেমন, বিনা বাপে সন্তান হওয়া তেমন। অতএব যেই হাদিসের কোনো দলিল নাই, সহিহ না মরফু না মুত্তাসিল, তার কোনো অস্তিত্ব নাই,
সেই হাদিস কোশ্চিন গেল নবীর হাদিস হতে পারে না।
অন্যের হাদিস হতে পারে, কিন্তু নবীর হাদিস হতে পারে না।